এই শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে ফিরতে পারবে বলে ভারতের গণমাধ্যম যতই নিউজ করুক, এটা বাংলার মানুষ কখনো খাবে না। শুধু শুধু ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করতেছে, বরং তাদের উচিত আমাদের সাথে যখন যেভাবে ক্ষমতা আসে তাদের সম্পর্ক রেখে প্রতিবেশী দেশ হিসেবে আমাদের সাথে সম্পর্ক রেখে ভালোভাবে যেন আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারি।
হাজারীবাগ থানা বিএনপির প্রতি কোন ধরনের দিক নির্দেশনা থাকবো?
হাজারীবাগ থানা বিএনপির প্রতি দিক নির্দেশনা, আমি যেহেতু সেন্ট্রাল অফিসে আছি, তো আমার চোখে দেখা যে আমাদের বেলাল ভাই দুঃসময়ের সাথে ছিল, নেতাকর্মীদের সাথে ছিল, আমি ওখানে ছাত্রদল করছি। সেক্ষেত্রে বেলাল ভাইয়ের যে প্রত্যাশা সেটা দিলে পরে বেলাল ভাই যদি সাধারণ সম্পাদক করা হয়, ইনশাল্লাহ হাজারীবাগ থেকে যে ঝামেলাগুলো আছে, যেমন মাদক বা সন্ত্রাস, এগুলো নির্মূল করা সম্ভব হবে ইনশাল্লাহ। বেলাল ভাই সেটা করতে সক্ষম হবে বলে আমি মনে করি। এই জন্য আমি বেলাল ভাইয়ের পক্ষে আমি সমর্থন জানাই হাজারীবাগের। নাসিরুদ্দিন পিন্টু ভাইয়ের সর্বশেষ সৈনিক হলো আমরা, এটা আমি বলতে পারি, because আমি যখন ছাত্রদল করি, আমাদের বড় ভাই আছে নজরুল ভাই, উনি থানায় ছিল, আমি ওয়ার্ডে ছিলাম। আমরাই সর্বশেষ পিন্টু ভাইকে পেয়েছিলাম। পিন্টু ভাই কারাগারে যেভাবে হোক আপনারা জানেন মৃত্যুবরণ করেছে। তো আসলে অনাকাঙ্ক্ষিত মৃত্যু এটা, সেটা কিভাবে মারা গেছে সেটা তো আপনারাও জানেন। এখন পিন্টু ভাইয়ের তুলনা তো অতুলনীয়। পিন্টু ভাই তো পিন্টু ভাই, সারা বাংলাদেশে পিন্টু ভাই অনলি ওয়ান পিস। তার সৈনিক হিসেবে আমরা নিজেদের গর্ববোধ করি যে পিন্টু ভাইয়ের মতো একজন নেতা আমরা আমাদের হাজারীবাগ থানায় পেয়েছি এবং সে হাজারীবাগ থানায় জন্মগ্রহণ করেছে। এরকম একজন দুর্দান্ত নেতা বিএনপির পক্ষ থেকে, তা মানে সে অতুলনীয় একটা নেতা ছিল বিএনপির পক্ষে, যার কোনো তুলনাই হয় না। এখনো সারা বাংলাদেশে তার নাম বললেই চিনে নাসিরুদ্দিন আহমেদ পিন্টু। তার এলাকার সন্তান হিসেবে বেলাল ভাই আছে, আমাদের বড় ভাই নজরুল ভাই আছে, আমাদের ইমরান ভাতিজা আছে, আমরা অবশ্যই অনেক মানে গর্ববোধ করি। সেই ক্ষেত্রে বিএনপির পরিবার বা বিএনপি দল করি, বিএনপি সেন্ট্রাল অফিসে আছি, এগুলো মিলিয়ে সবকিছু মিলিয়ে মানে হাজারীবাগের সন্তান হিসেবে নিজেকে খুব গর্ববোধ হয় এবং পাশে বড় ভাই হিসেবে পাইছি ইনশাল্লাহ। যেটা সম্ভব না সেটা বাংলার মানুষ মেনে নেয় নাই। উনি থাকলেও এতদিন ওনার কি হইতো সেটা আপনিও জানেন।
ভাই ওকে তো।
এখন মোদী সরকার হাসিনা ছাড়াই তো আমাদের বাংলাদেশ এখন কেমন চলতেছে আপনারা দেখতেছেন।
হাসিনা লাগবে না আমাদের।
এখন।